বন্ধুরা সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সব অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে best earning offer ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকে আমরা আলোচনা করব সাতোশিকুর অ্যাপস নিয়ে। বন্ধুরা সাতোশিকুরের অ্যাপসের ভিতরে আমরা কিন্তু OEX coin mining করছিলাম। তো ওই OEX কয়েনের ভিতরে কিন্তু নতুন একটা কেওয়াইসি আসছে, যেটা হলো মিশন সি। তো মিশন সিটা কি, এটা কীভাবে কমপ্লিট করতে হবে ডিটেলস কিন্তু আলোচনা করব। তো তার আগে আমরা কিন্তু গত ভিডিওতে মিশন ই কীভাবে কমপ্লিট করতে হবে দেখতে পারতেছেন, ইভেন আমাদের মিশন এক্স কীভাবে কমপ্লিট করতে হবে, তো ইভেন আমাদের মিশন টি কীভাবে কমপ্লিট করতে হবে, তারপর আমাদের মিশন এল কীভাবে কমপ্লিট করতে হবে, তারপর আমাদের মিশন জেড কীভাবে কমপ্লিট করতে হবে, এগুলো বিষয়ে কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম। ওই ভিডিওটা চলতি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে ভিডিওটা দেখে নেবেন, দেখে এগুলো কমপ্লিট করবেন যারা এখনও এগুলো কমপ্লিট করেন নাই। ইভেন আমরা কিন্তু সাতোশিকুর অ্যাপসের ভিতরে আমাদের কিন্তু উইথড্র অ্যাড্রেস লিঙ্ক করা নেই, যে সাতোশি অ্যাপসের ভিতরে কিন্তু উইথড্র অ্যাড্রেস লিঙ্ক করা নেই আর একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওটা যারা দেখেন নাই ওটা চলতে পারে ডিসক্রিপশন বক্সে থাকবে, সেটা দেখে নেবেন। অনেকে আবার উইথড্র অ্যাড্রেস অ্যাড করতে গেলে অ্যাড করতে পারতেছে না, প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমের সলিউশনটাও দিয়ে দিয়েছি আমরা ইউটিউবে, সেই ভিডিওটা চলতে পারে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। তো কথা কিন্তু ওই বিষয় না, কথা হচ্ছে আজকের মূল টপিক যেটা মিশন সি, যেটা এটা কীভাবে কমপ্লিট করবো এই বিষয়ে। তো চলুন বন্ধুরা মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আর এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করছি অলরেডি আমরা। তো গুরুত্বপূর্ণ যে বিষয়টা বন্ধুরা এখানে দেখতে পারতেছেন অলরেডি কিন্তু সাতোশি কোর তাদের নতুন একটা মিমি টোকেন লঞ্চ করছে, যে মিমি টোকেনটা 24 ঘন্টা দেখুন কী পরিমাণ প্রাইস আপ করছে, তো হিউজ পরিমাণ প্রফিট করতেছে। এখানে কিন্তু প্রাইজের লিঙ্ক দেওয়া আছে, প্রাইসটা কি হচ্ছে না হচ্ছে এটা একটা লিস্টেড হয়ে গেছে অলরেডি। তো এটা কি পরিমাণে প্রাইস আপ করতেছে, এটার ফিউচার দেখতেছি খুবই ভালো। তার জন্য কিন্তু আমি কিন্তু অলরেডি দেখতে পারতেছেন 45টা সাতোশি কোর দিয়ে আমি কিন্তু এখান থেকে 17 বিলিয়ন কিন্তু মিমি টোকেন কিনে রাখছি। তো এটা ফিউচারের জন্য কিনে রাখছি, আপনাদের কিনতে হবে এরকম বাধ্যতামূলক নাই। তো চলুন বন্ধুরা আমরা কিন্তু আমাদের মূল ভিডিওতে চলে যাচ্ছি আর কথা না বাড়িয়ে। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আমাদের চ্যানেলে বিভিন্ন প্রজেক্ট থেকে যতক্ষণ পর্যন্ত টাকা আপনার পকেটে নিতে পারবেন ততক্ষণ ভিডিও দিতে থাকি। তাদের বন্ধুরা আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন বাজিয়ে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলতে ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে ক্লিক করে দেখবেন আজকের অফার লিঙ্ক পাবেন, সেই আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন। আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাতে চলে আসবেন, একদম best earning of Telegram channel. নিচে জয়েন বাটন পাবেন, নতুন যারা আছেন জয়েন বাটন ক্লিক করে জয়েন হয়ে যাবেন। এবং এখানে দেখতে পারবেন এরকম একটি পোস্ট, এখানে দেখবেন যে OEX এর আপগ্রেড ভার্সন অ্যাপসটার লিঙ্ক ডাউনলোড করতে বলতেছেন, তো এই লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। তো এই লিঙ্কটাতে যখনই ক্লিক করবেন দেখবেন যে এরকম অপশন আসবে, আমি আপনাকে দেখাচ্ছি যে একটু লোডিং হচ্ছে। এখান থেকে মাঝখানের যে অপশনটা গিটহাব থেকে ডাউনলোড করতে হবে, প্লে স্টোর থেকে ডাউনলোড করলে কিন্তু হবে না, প্লে স্টোর থেকে ডাউনলোড করলে হবে না, গিটহাব থেকে মাঝখানেটাতে ক্লিক করে আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো যখনই অ্যাপসটা ডাউনলোড করবেন দেখবেন অ্যাপসটা ওপেন করলে কীরকম অপশন হবে আমি দেখাচ্ছি।
সো বন্ধুরা, অ্যাপস ডাউনলোড করলে কিন্তু এরকম অপশন আসবে। এরকম অপশন আসার পরে এখানে আপনাকে ইম্পোর্টে ক্লিক করতে হবে। ইম্পোর্টে ক্লিক করার পর আপনাকে দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনাদের একটা ইম্পোর্ট ওয়ালেট করতে বলতেছে, যেখানে ইম্পোর্ট ওয়ালেট কিন্তু করতে বলতেছে। তো এখানে কোন জিনিসটি ইম্পোর্ট করবেন, আমি আবারও বলছি কোন জিনিসটি ইম্পোর্ট করবেন আমি বলে দিব। সেটা হচ্ছে যারা আমাদের পুরাতন ভিডিও দেখে যারা এখানে 5টা কেওয়াইসি করছেন টেস্টনেটের, অনেকে করছেন কি মেটামাস্কটা ইম্পোর্ট করছেন, তারা কিন্তু এখানে মেটামাস্কটা এখন ইম্পোর্ট করবেন। আর যারা মেটামাস্ক ইম্পোর্ট করেন নাই, নতুন করে OEX অ্যাপসের ভিতরে ওয়ালেট খুলছিলেন, তারা কিন্তু OEX অ্যাপসের ভিতরে তাদের একটা প্রাইভেট কি আছে। কোথায় প্রাইভেট কি আছে আমি আপনাকে বলতেছি, তো সেটা আমি দেখাবো। তো শুরুতে আমরা যেহেতু মেটামাস্কটা ইম্পোর্ট করছিলাম, আমরা মেটামাস্কটাকে দেখাবো। মেটামাস্কের একটা প্রাইভেট কি ছিল, তো মেটামাস্কটা ওপেন করে নিচ্ছি আগে শুরুতে। তো মেটামাস্ক ওপেন করার পরে আমরা কিন্তু দেখাচ্ছিলাম এই বিষয়টা যে থ্রি ডট একটা ক্লিক করতে হবে। তো থ্রি ডটে ক্লিক করার পরে এখানে একদম নিচে দেখবেন যে শো প্রাইভেট কি লেখা আছে, যেখানে শো প্রাইভেট কি এখানে একটা ক্লিক করতে হবে। তো শো প্রাইভেট কিতে ক্লিক করার পরে এখানে আমাদের মেটামাস্কের পাসওয়ার্ড দিয়ে এখানে নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে হোল্ড করতে বলতেছে, এখানে একটা অপশন আসবে, চাপ দিয়ে ধরে রাখতে হবে, 4-5 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখতে হবে। তো ধরে রাখার পরে কিন্তু এখানে চাকার মতো ঘুরবে, চাকার মতো ঘোরার পরে কিন্তু এখানে আমাদের প্রাইভেট কিটা শো করবে। এখান থেকে আমরা এটা কপি করে নেব, কপি টু ক্লিপবোর্ড, এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। তো কপি করার পরে এখান থেকে আমরা মেটামাস্ক থেকে বের হয়ে যাব। এখন মেটামাস্ক থেকে বের হয়ে OEX অ্যাপসের ভিতরে এখানে ক্লিক করে এখানে আমরা পেস্টি করে দিয়ে দেবো। পেস্টি করে দিয়ে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে কিছু পিন নাম্বার চাবে, সবগুলো জিরো দিয়ে দেবো। জিরো দিয়ে দিয়ে আমরা কিন্তু পিন নাম্বারটা সেট আপ করে নিয়ে আমাদের ওয়ালেট চলে আসবে। তো অনেকে করছেন কি মেটামাস্ক ইম্পোর্ট করেন নাই, আমরা কিন্তু পুরাতন যখন আমরা টেস্ট নেটের কেওয়াইসি করছিলাম 5টা, তখন কিন্তু মেটামাস্ক ইম্পোর্ট করে নাই, তারা কিন্তু সরাসরি OEX apps দিয়ে করে ফেলছেন। তো যারা OEX apps দিয়ে করছেন আমি আপনাকে বলছি, তো যারা OEX apps দিয়ে করছিলেন আমি কিন্তু ভিডিও দেখাচ্ছিলাম, যারা OEX apps দিয়ে করবেন তারা কিন্তু এখানে সেটিংস নামে একটা অপশন আছে। তো সেটিংস নামে অপশনে এসে এখানে ব্যাংক আপে ক্লিক করছিলেন কিন্তু, তো ব্যাংক আপে ক্লিক করে কিন্তু এখানে একটা প্রাইভেট কি এখানে আসলে স্টার চিহ্নতে ক্লিক করলে দেখাইতো, তো ওটা কিন্তু কপি করে রাখছিলেন। তো ওই জিনিসটা আপনার এখানে ইম্পোর্ট করে নেবেন। তো যখন ইম্পোর্ট করবেন তখন কিন্তু আপনার OEX apps log in হয়ে যাবে। তো যখন OEX apps log in হবে তখন কিন্তু যেরকম ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছেন আমাদের OEX apps log in হয়ে গেছে। তো OEX apps log in করার পর এখানে কি করতে হবে, এখানে আপনার এই যে একটা অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসে কিছু কোর ডিপোজিট করা লাগবে। তো কোর কীভাবে ডিপোজিট করবেন, তো কোর ডিপোজিট করার জন্য অ্যাড্রেসটা কপি করতে হবে। তো তার আগে এখানে কথা বলে নিচ্ছি, এখানে কিন্তু উপরে দেখতেছেন লং টেস্টেড লেখা আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে কোরের যে মেইন নেট আছে, কোরের মেইন নেট আসবে, মেইন নেটে ক্লিক করে দেবেন। তো মেইন নেটে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন যে কোর লেখা আছে, এই কোরের অ্যাড্রেসটা কপি করবেন। এখানে আমি কোরের ভিতরে ক্লিক করতেছি, কোরের ভিতরে ক্লিক করার পরে এখানে দেখবেন যে রিসিভ লেখা থাকবে, রিসিভ একটা ক্লিক করবেন। তো রিসিভে ক্লিক করার পরে এখানে দেখবেন যে এখানে একটা অ্যাড্রেস পাচ্ছেন, অ্যাড্রেসটা এখান থেকে চাপ দিয়ে দিলে কপি হয়ে যাবে। তো অ্যাড্রেসটা কপি করে নেবেন। অ্যাড্রেস কপি করে এই অ্যাড্রেসের ভিতরে কিছু কোর ডিপোজিট করবেন। আপনি সর্বনিম্ন এখানে 0.1 কোর ডিপোজিট করবেন এটাতে কেওয়াইসি করার জন্য। কেন কেওয়াইসি এখানে আছে আমি আপনাকে বলছি, এই জিনিসটা কেন করতে হবে। তো বর্তমানে যে একটা মিশন দিয়েছি, যেখানে মিশন, আমি যদি যে মিশনে ক্লিক করি, এদের যে মিশন সি, এই মিশন সিটা দেখুন আমি কিন্তু ভেরিফাইড করে ফেলছি। এই দেখুন মিশন সিটা কিন্তু আমি ভেরিফিকেশন করে ফেলছি। তো কীভাবে ভেরিফিকেশন করলাম আমি আপনাকে দেখাচ্ছি।
তো মিশন সিটা কমপ্লিট করার জন্য দেখতে পারতেছেন আমাদের ওয়ালেটে এখানে কি কি থাকা লাগবে। আমাদের ওয়ালেটে এখানে একটা কোর থাকা লাগবে, আর হচ্ছে 0.8025, তো এতটুকু কিন্তু হচ্ছে কাম টোকেন থাকা লাগবে। তো এতটুকু থাকলে কিন্তু আমাদের এখানে এটা ভেরিফিকেশন হয়ে যাবে। তো এর জন্য হচ্ছে আমাদের এই কোডটা কিনতে হচ্ছে। তো আমার কাছে দেখতে পারতেছেন এখানে কাম টোকেন আমি নিয়ে আসছি এবং কোরও নিয়ে আসছি। নিয়ে আসার পরে কিন্তু আমি এখানে সাবমিট করছিলাম। তো সাবমিট করার পরে কিন্তু আমার একটা ভেরিফিকেশন যে দেখতে পাচ্ছেন এখানে ভেরিফিকেশন কিন্তু হয়ে গেছিলো। তো এখানে আমি কোডটা কীভাবে নিয়ে আসলাম চলুন দেখে আসি। তো কোড আমাদেরকে প্রথমে কিনতে হবে। তো আমি এখন কোডটা কিনে আপনাদেরকে দেখাবো লাইভে। তো কোড কিন্তু অনেক আমার কাছে কিনতে যাবেন, বা আমি কিন্তু সবাইকে কোড দিতে পারবো না, আপনারা নিজের একটা কিনে নেবেন। তো এই যে MXC global account থাকতে হবে। MXC global কীভাবে অ্যাকাউন্ট খুলবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো আমি MXC গ্লোবালে চলে যাচ্ছি। তো বর্তমানে কিন্তু MXC গ্লোবালে কোরের প্রাইসটা খুবই কম আছে। তো এই কোরটা কিন্তু এক সময় $100 হিট করবে, এটা মনে রাখেন। তো বর্তমানে কোরের প্রাইস আছে মাত্র $2। তো যারা আসলেই ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করতে চান বা লং টাইম কাজ করতে চান, 1 বছর বা 5 বছরের জন্য হোল্ড করতে চান, তারা এই কয়েনটা হোল্ড করতে পারেন। তো এটা করার জন্য কী করতে হবে, তো হোল্ড করে না যাই করে না কেন এখানে ওয়ালেটে ক্লিক করতে হবে। তো ওয়ালেটে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমাদেরকে এই যে উপরে স্পট লেখা আছে, স্পট লেখাতে একটা ক্লিক করতে হবে। স্পট লেখাতে ক্লিক করার পর তো এখানে দেখতেছেন যে এখানে ডিপোজিট চাচ্ছে, তো ডিপোজিটে ক্লিক করব। তো আমাদের সর্বপ্রথম ইউএসডিটি ডিপোজিট করতে হবে সর্বনিম্ন $5। তো এখানে ইউএসডিটিতে ক্লিক করে দেবো, যেখানে ইউএসডিটি লেখা আছে, অথবা এখানে সার্চ করে নিয়ে আসবো। তো ইউএসডিটি লেখারও ক্লিক করার পর এখানে নেটওয়ার্কটা আমাকে ক্লিক করতে বলছে, নেটওয়ার্কটা আমরা বিএসসি নেটওয়ার্ক বা BEP20 network দিয়ে দেবো। তো এটা দেওয়ার পর এখান থেকে আমাদের একটা অ্যাড্রেস দেখতে পারতেছেন, এই অ্যাড্রেসটা আমরা এখান থেকে ডান পাশে ক্লিক করে কপি করে নিব। তো কপি করা হয়ে গেলে আমরা সরাসরি চলে যাবো আমাদের MXC global থেকে বাইন্যান্সে। বাইন্যান্স কীভাবে খুলবেন চলতি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো আমি কিন্তু সরাসরি এখন বাইন্যান্সে চলে যাচ্ছি। তো বাইন্যান্সে চলে আসার পর বন্ধুরা বাইন্যান্সের একদম নিচে দেখবেন এখানে ওয়ালেট লেখা আছে, এই ওয়ালেট লেখাতে ক্লিক করবেন। ক্লিক করার পর স্পটে ক্লিক করবেন। স্পট থেকে দেখবেন যে এখানে আপনার কাছে ইউএসডি ডলার আছে, যদি না থাকে কিনে নেবেন P2P করে। তো ইউএসডি ডলারের উপর টাচ করবেন, টাচ করলে এখানে উইথড্র অপশন আসবে। তো উইথড্র অপশনে ক্লিক করবেন, এখানে উপরে দেখবেন যে লেখা থাকবে ক্রিপ্টো নেটওয়ার্ক, এখানে একটা ক্লিক করে দিতে হবে। এরপর ওই অ্যাড্রেসটা পেস্ট করবেন, কিসের অ্যাড্রেস? MXC গ্লোবালের USDT BEP20 address. এরপর নেটওয়ার্কে ক্লিক করবেন, নেটওয়ার্কে ক্লিক করে এখানে কিন্তু এই যে BEP20 network যেটা BNB smart chain, এটা ক্লিক করে দেবেন। সামান্য কিছু গ্যাস ফি কাটবে। তো এখানে আমি অ্যামাউন্টের করে এখানে আমি ম্যাক্স করে দিচ্ছি, ম্যাক্স আমার যত ইউএসডিটি আছে সব পাঠিয়ে দিব, 42 ইউএসডিটি আছে। তো এখানে 33 সেন্ট কিন্তু গ্যাস ফি হিসেবে কাটবে BEP20 dollar network নিলে। তো আমি উইথড্রতে ক্লিক করে দেবো। তো উইথড্রতে ক্লিক করার পর এখানে আমি কনফার্মে ক্লিক করে দেবো। কনফার্মে দেখতে পাচ্ছেন আমি কনফার্মে ক্লিক করে দিলাম। তো এই যে কনফার্মে ক্লিক করার পর এখানে আমার একটা ভেরিফিকেশন কোড বসাতে হবে। ভেরিফিকেশন কোডটা বসালে সাবমিট করলে কিন্তু আমার উইথড্র হয়ে যাবে। এরপর যে আমরা এখানে ভেরিফিকেশন কোড পেস্ট করে দিলাম, পেস্ট করে দিচ্ছি, পেস্ট করে দিলে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উইথড্রটা নিয়ে নিচ্ছে। তো এখান থেকে আমাদের উইথড্রটা হয়ে বাইন্যান্স থেকে উইথড্র হয়ে MXC গ্লোবালে গেতে মোটামুটি 4-5 মিনিট টাইম লাগবে, আমরা একটু ওয়েট করবো।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের বাইন্যান্স থেকে কিন্তু $41.77 উইথড্র হয়ে গেছে। তো ঠিক আছে, আমরা বাইন্যান্সটা এখান থেকে কেটে দিয়ে আমরা সরাসরি চলে যাবো এমএক্সি গ্লোবালে। তো এমএক্সি গ্লোবালে দেখতে পাচ্ছেন আমাদের উইথড্রটা চলে আসছে। আমাদের আগে থেকে কিছু ইউএসডিটি ছিল, যার কারণে $45 দেখাচ্ছে। তো এরপর যে আমাদেরকে কী করতে হবে, কোর কিনতে হবে। কোর কেনার জন্য আমাদেরকে মার্কেটে যেতে হবে। আমার কিন্তু অলরেডি এখানে 58টা কোর আছে। তো যাই হোক, এগুলো আমার হাই রেটে কেনা ছিল, মার্কেটে যাবো। তো মার্কেটে যাওয়ার পর এখানে কী করবো, এখানে আমার কোডটা লেখা আছে, যাদের কোড লেখা নাই তারা এখানে উপরে সার্চ করবেন। তো এখানে সার্চ বক্সে আমি এটা ক্লিক দিলাম। সার্চ বক্সে ক্লিক দেওয়ার পর এখানে লিখবো CORE core. তো কোর লেখার সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন কোর ইউএসডিটি লেখা আছে, ডান পাশে একটা স্টার চিহ্ন দিয়ে দিবেন। তো এখানে আমি একটা ক্লিক করে দিলাম কোরের উপরে। তো কোরের উপরে ক্লিক করার দেওয়ার পর দেখতে পাচ্ছেন মার্কেটটা কিন্তু এখানে up and down, up and down কিন্তু হচ্ছে, বিভিন্ন কিছু হতে পারে, কমতে পারে, বাড়তে পারে। ভাই এটা না আসলে বলার কিছু নেই। আমি যদি একটু এখানে 15 মিনিটের সার্কেল করে দিই তাহলে দেখতে পারতেছেন মার্কেটটা কিন্তু এই পর্যায়ে নিচের দিকে নামতাছে। তো অনেকটা নিচে নামে গেছে। দেখেন এখান থেকে কিন্তু এই যে অর্থাৎ কিন্তু মার্কেটটা একেবারে ডাউনে আছে। এখন কিন্তু মার্কেটটা কিছুক্ষণ পরে হয়তো বা আপ উঠে যাবে। তার জন্য আমরা এখানে কী করবো, এখানে বাই অপশনে একটা ক্লিক করে দিব। তো বাই অপশনে ক্লিক করে দিয়ে এখানে তো এখানে কি করব আমরা, এখানে এই যে এটা এই লাইনটাকে আমরা ম্যাক্স করে দিব। এর আগে আমরা এখানে মার্কেটের যে রেটটা, তো এই যে রেটটা যেটা 17, এখানে 16, তো এখানে 5, তো অনেকেই দেখতে পাচ্ছেন এখানে 12 বা 13-তে কিনতেছে। তো আমরা এখানে নিচের যে রেটটা, এই যেখানে সবুজ কালারের সবার উপরে যে রেটটা, এই রেট আমরা কেনার চেষ্টা করবো। তো এই রেটের উপরে একটা টাচ করবো, টাচ করলে দেখবেন যে এই রেটটা কিন্তু এখানে উঠে যাবে। ওঠার পরে এখানে আমরা এটা ম্যাক্স করে দেবো, এটাকে আমরা ম্যাক্স করে দিব। তো এটাকে আমরা ম্যাক্স করে দিলাম। ম্যাক্স করে দিয়ে কী করবো আমরা এখানে, তো আমরা এখানে ম্যাক্স করে দিয়ে আমরা এখানে, আচ্ছা তো এখানে আমরা ম্যাক্স করে দেবো। এটা ম্যাক্স করে দিয়ে আমরা এখানে বাই করতে ক্লিক করে কনফার্ম করে দিব। তো যখনই ক্লিক করে দেবো তখনই কিন্তু আমাদের এখানে দেখতেছেন বাই অর্ডার কিন্তু এখানে চলে আসছে। তো রেটটা একটু আপ ডাউন করতেছে, যার কারণে এখানে একটু টাইম লাগতে পারে। তো আমার বাই রেটটা হচ্ছে দেখতে পারতেছেন কততে পড়েছে, এই যে এটা, এই যে সবার উপরে চলে গেছে লাস্টে 21, 1.98 21। তো অলরেডি কিন্তু আমার কোডটা বাই হয়ে গেছে। আমরা ওয়ালেটে যদি চলে আসি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে 80টা কোর হয়ে গেছে, ইউএসডিটিগুলো কেটে গেছে। তো এরপর যে আমাদেরকে এই কোরগুলো কী করতে হবে, মেটামাস্ক ওয়ালেটে অথবা আমাদেরকে সেই OEX অ্যাপসের ভিতর থেকে করতে হবে। কিন্তু ও অ্যাড্রেস কিন্তু একটাই, যার কারণে মেটামাস্ক থেকে দেখাবো না। আমি সরাসরি আপনি মেটামাস্ক ওয়ালেটটাকে এখানে ইম্পোর্ট করেন আর আলাদা করে এখানে একটা ওয়ালেট খুললেন, জিনিস একটাই। তো যে যেটাই করেন না কেন আপনি OEX অ্যাপসের ভিতরে আসে পড়বেন। তো আমি কিন্তু আগে বলেছি যারা এখানে মেটামাস্ক দিয়ে KYC 1 2 3 4 5 করছেন তারা মেটামাস্কটা ইম্পোর্ট করবেন, আর যারা মেটামাস্ক করেন নাই তারা এখানে নিজে থেকে এখানে আলাদা ওয়ালেট খুলছেন, তারা এই আলাদা ওয়ালেটটা এখানে ইম্পোর্ট করে নেবেন, যেটাই করেন ইম্পোর্ট করে নেবেন। তো এই পর্যায়ে OEX অ্যাপসের বিষয়ে আসার পরে এখানে দেখবেন যে টেস্টের লেখা আছে, টেস্টেরটা চেঞ্জ করে নিতে হবে কিন্তু, এটা মাস্ট বি। টেস্টে ক্লিক করবেন, এখানে কোর মেইননেটে ক্লিক করে দিবেন। কোর মেইননেটে ক্লিক করার পর এখানে দেখবেন যে কোর লেখা থাকবে, এই কোরের ভিতরে একটা ক্লিক করে দিতে হবে। কোরের ভিতরে কী করতে হবে, ক্লিক করে দিতে হবে। তো কোরের ভিতরে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আমাদেরকে যে উপরে রিসিভ লেখা আছে, রিসিভ লেখাতে একটা ক্লিক করে দিতে হবে। রিসিভ লেখাতে ক্লিক করার পর এখানে আমার একটা অ্যাড্রেস আসবে, অ্যাড্রেসটা এখান থেকে আমি একটা কপি করে নেব। তো এটা চাপ দিলে কপি হয়ে যাবে। তো এই অ্যাড্রেস কপি হয়ে যাওয়ার পরে আমাদেরকে চলে যেতে হবে।
সেই এক্সচেঞ্জারের ভিতরে। তো এক্সচেঞ্জারে আসার পরে এখানে আমাদেরকে এই যে কোরে ক্লিক করতে হবে। তো কোরে ক্লিক করার পরে এখান থেকে আমরা যে উইথড্রতে ক্লিক করে দিব। তো উইথড্রতে ক্লিক করার পরে এখানে উপরের ওয়ান চেন নেটওয়ার্কে উপরেরটাতে ক্লিক করে দেবো। এখানে আমরা কোরের অ্যাড্রেসটা বসাবো। বসানোর পরে এখানে নেটওয়ার্ক অলরেডি কোর হয়ে যাবে। এখানে আমরা উইথড্রট অ্যামাউন্ট দেবো, কয়টা কোর উইথড্র করতে যাচ্ছি, 5টা না 10টা না কয়টা না 2টা, যে কটা খুশি উইথড্র করবো। উইথড্র করার সময় এখানে মনে রাখবেন হাফ কোর কিন্তু গ্যাস ফি হিসেবে কাটবে, মানে একটা কোরের অর্ধেক গ্যাস ফি হিসেবে কাটবে। এরপর আমরা এখানে কনফার্মে ক্লিক করবো। অ্যামাউন্ট দেওয়ার পরে ধরেন অ্যামাউন্ট দিলাম আমি এখানে 5। এরপর আমরা কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার পরে এখানে যদি আমি এখানে কনফার্মে ক্লিক করি, আমার জিমেইল এবং ফোন নাম্বার একটা ওটিপি আসবে, ওটিপি কোডটা বসালে কিন্তু এখান থেকে উইথড্র হয়ে যাবে। তো উইথড্র হওয়ার পর কিন্তু আমাদের ওই ওয়ালেটে চলে আসবে। তো দেখতে পারতেছেন অলরেডি কিন্তু এখানে আমার উইথড্র চলে আসছে। আমার কিন্তু 4.72টা কোর এখানে আছে এবং এখানে কাম টোকেনও আছে কিন্তু 17.57 বিলিয়ন। তো এই হলো বিষয়, এখানে 17.57 বিলিয়ন কিন্তু কাম টোকেন আছে। তো যার ভ্যালু দেখাচ্ছে এখানে প্রায় 44টা কোরের সমপরিমাণ এখানে ভ্যালু দেখাচ্ছে। তো যাই হোক, এখানে তো এ পর্যায়ে এখানে আমরা কী করবো, এখানে এই যে গিটহাব একটা হাব অপশানে একটা ক্লিক করে দিব। তো হাব অপশানে ক্লিক করার পরে আমরা এখানে একটা জিনিস খেয়াল করবো, আবার আমি ব্যাকে যাচ্ছি, এখানে কিন্তু উপরে কিন্তু কোরের মেইন নেটটা থাকতে হবে। এরপর আমরা এখানে হাব অপশানে ক্লিক করব। হাব অপশানে ক্লিক করার পরে এখানে আমরা সোয়াপ অপশানে ক্লিক করব। সোয়াপ অপশানে ক্লিক করার পরে এখানে আমরা উপরের ঘরে লিখে দেবো কোর লেখায় থাকবে, আর নিচের ঘরে আমরা এখানে ওই মিমি টোকেনটা দিব। নিচের ঘরে ক্লিক করবো, আমরা ক্লিক করে এখানে মিমি টোকেন যে কাম টোকেন যেটা এটা একটা এখানে সিলেক্ট করে দিব, কাম টোকেনটা এই যে মাঝখান থেকে। তো কাম টোকেন সিলেক্ট করা হয়ে গেলে এখানে দেখতে পারতেছেন উপরের ঘরে থাকবে কোর, নিচের ঘরে কাম টোকেন। এখানে আমরা অ্যামাউন্ট দিতে বলতেছে, অ্যামাউন্টটা করে কয়টা করতে কিনতে চাচ্ছি। তো যারা একেবারে সর্বনিম্ন এখানে ডিপোজিট করছেন সর্বনিম্ন তারা 0.1 কোর কয়েন দিয়ে এখানে 37.86 মিলিয়ন কিন্তু কয়েন সোয়াপ করতে পারবেন। তো এটা সোয়াপ করে নেবেন, নাহলে কিন্তু আপনাদের ওই মিশন সি যেটা ওটা কিন্তু কেওয়াইসি হবে না। তো এটা আমি এখন সোয়াপ করে নিচ্ছি, একটু সময় দিবেন এখানে সোয়াপ হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোডিং হচ্ছে, আমার আগের থেকে কিছু ব্যালেন্স আছে যার কারণে এখানে ব্যালেন্সটা দেখাচ্ছে। তো অলরেডি কিন্তু আমার সোয়াপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে সোয়াপ কিন্তু হয়ে গেছে। সোয়াপ হয়ে যাওয়ার পর আমি মোবাইলের ব্যাক বাটনে একটা ক্লিক করবো। ব্যাক বাটনে ক্লিক করার পরে এখানে আমাদেরকে কী করতে হবে, এখানে আমাদেরকে মিশন অপশানে আসতে হবে। তো যদি পারেন এখান থেকে বেশি করে কিন্তু ওই মিমি টোকেন কিনে রাখতে পারেন। তো এখানে আসার পর এখানে আমাদেরকে কী করতে হবে, এখানে আমাদেরকে এই যে এই মিশন সিতে একটা ক্লিক করে দিতে হবে। সিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে এটা ভেরিফিকেশন হয়ে গেছে। কীভাবে হলো আমি সেটা দেখাচ্ছি। তো ওই মিশন সি অপশন আসার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোর এবং কাম টোকেন দুইটাই কিন্তু আমার এখানে টিক চিহ্ন উঠে পড়ছে। তো টিক চিহ্নটার পর এখানে আমাকে সাবমিটে ক্লিক করতে হবে। তো যখন সাবমিটে ক্লিক করব তখনই কিন্তু বন্ধুরা আমাদের মিশন সি যেটা কমপ্লিট হয়ে যাবে। আশা করছি বন্ধুরা ফুল বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটা দেখে যদি একটু হেল্প হলে ভিডিওতে লাইক করে দিবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করে তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন। আর যদি পারেন কিছু কোর হোল্ড করে রাখেন, কিছু মিমি টোকেন হোল্ড করে রাখেন ভবিষ্যতের জন্য, এটা আপনার জন্য অনেকটা বেনিফিট দিতে পারে। তো সবাইকে ধন্যবাদ জানাই। আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আর mission C যেটা কেওয়াইসি, এটা কিন্তু মাস্ট বি আপনারা করে নেবেন, কেননা এখানে কিন্তু সিটা যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের উইথড্রতে ওই এক্স কয়েন যেটা উইথড্র পাবেন সেটাতে কিন্তু সমস্যা হতে পারে। আর যারা ওই এক্স কয়েনের উইথড্রটা এখন অ্যাড করেন নাই, বাইন্ড করেন নাই সাতোশির অ্যাপসের ভিতরে, তারা কিন্তু দ্রুত চলতি মাসের 27 তারিখের ভিতরে এই সাতোশি অ্যাপসের ভিতরে ওই এক্সের উইথড্র অ্যাড্রেসটা বাইন্ড করে নেবেন। ধন্যবাদ সবাইকে। তো উইথড্র অ্যাড্রেস কোনটা বাইন্ড করবেন? যারা মেটামাস্ক দিয়ে কেওয়াইসি 1 2 3 4 এবং 5 এবং 6টা করতেছেন তারা মেটামাস্কের অ্যাড্রেস দিয়ে এখানে বাইন্ড করবেন। আর যারা ওই এক্স অ্যাপসের ভিতরে আলাদাভাবে অ্যাকাউন্ট খুলে ওটার ভিতরেই আলাদাভাবে কেওয়াইসি 1 2 3 4 5 6 করতেছেন তারা ওটার অ্যাড্রেসটা এখানে বাইন্ড করবেন। ধন্যবাদ সবাই আমার কথাগুলো শোনার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিও, সেই পর্যন্ত আপনারা সবাই ভালোই থাকুন।